গাইস আজকে যাবো একটা বিয়ে বাড়িতে। তো গাইস মা বোন সবাই কাকা টাকা সবাই চার চাকা করে আসছে, ঠিক আছে? আর আমি যাব বাসে, আর আমিও যাব এখন বাসে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গ্রাম, হাই রোড থেকে বাস ধরবো, ঠিক আছে? চলো ব্লগটা দেখ।
তো গাইস সবাই চলে এসেছে, মা কাকা সবাই, ছোট কাকা সবাই চলে এসেছে দেখো। আর এই বিল্ডিংয়ের ওপরে খাওয়ানো হবে।
তো গাইস সবাই চলে এসেছে, এই যে এই লজের উপরে হবে খাওয়া। গাইস বৃষ্টি পড়ছে খুব।
এখানে বরের কিছু ছবি তুলে দিচ্ছিল আমার মেজো কাকা, তারপরে আমিও বরের সাথে ছবি নিয়েছিলাম। তারপর এখানে আমাদের ফ্যামিলি সবাই এক এক করে ছবি নিচ্ছে। আর গাইস এই জায়গাটায় খাওয়ানো হচ্ছিল, দেখো বেশ লোকজন অল্প ছিল। গাইস আমি আর আমার মা সবাই মিলে এবার খেতে বসে পড়েছি। ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে খালাদের বাড়ি এসে একটু শুয়েছি। এটা হচ্ছে গাইস দাদার ছেলে। কিছু বল রে, কিছু বল। আমি কে? আমি কে?
কাকা।
কাকা। গাইস আমি এর কাকা। এই ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে। কি কাকা? কি? এই দেখো গাইস কি পাচ্ছি।
কি করছিস? ভিডিও করছিস?
গাইস তো গাইস চলো ঘুমিয়ে নিই, বিকালবেলা দেখা হচ্ছে, ঠিক আছে?
Bye bye.
নিয়েছিস?
মোটোরোলা।
মোটোরোলা খুব ভালো ফোন।
তো গাইস একটা জিনিস দেখবে, এই দেখো, এটা দেখো, এই কুকুরটার নাম কি?
বাউ।
রক্সি, this is a কুকুর না, this is a dog.
এটা।
Dog মানে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো গাইস ভিডিওটা এখানে শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন।